নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প সাহিত্যিকের মৃত্যু। তাহলে শুরু করি গল্প সাহিত্যিকের মৃত্যু। সুকুমারের সাহিত্যিক জীবনের গোড়ার ইতিহাসটা আমাদের জানা নেই। কোন শৈশব হইতে সে হোমটাস্কের খাতার মধ্যে গোপনে কবিতা লিখিতে শুরু করিয়াছিল, কিংবা কবে সেকেন্ড ক্লাসে পড়িবার সময় এক মাসিক পত্রের অফিসের ঠিকানায় একটি গল্প লিখিয়া পাঠাইয়াছিল, স্ট্যাম্প থাকা সত্ত্বেও যাহা প্রেরকের ঠিকানার অভাবে ফিরিয়া আসিতে পারে নাই, এ সমস্ত তথ্যে আজ আমাদের প্রয়োজনও কিছু নাই। তাহার সেই জীবনের পরিসমাপ্তি আমাদের আজিকার আলোচ্য। কাজটা সে করিয়া ফেলিয়াছিল অতিরিক্ত অভাবে পড়িয়াই, মুহূর্তের দুর্বলতায়। মা দেশ হইতে চিঠি দিলেন, বৌমার টাইফয়েড, টাকা না পাইলে বাঁচানো শক্ত। অথচ ঠিক সেই সময়টায় তাহার হাতে একটি কানাকড়িও ছিল না। সে মেসে থাকিয়া টিউশন করিয়া কোনো রকমে নিজের খরচ চালাইত এবং কদাচ কখনো দেশে দুই এক টাকা পাঠাইতে পারিত। তাহার গল্প তখন দুই একটি করিয়া বিভিন্ন সাপ্তাহিক এবং মাসিক পত্রে প্রকাশিত হইতে শুরু করিয়াছে বটে, কিন্তু তখনও গল্প লিখিয়া টাকা পাইবার মতো খ্যাতি হইতে অনেক দেরি। বাংলাদেশে যে গল্প লিখিয়া সহজে টাকা পাওয়া যায় না, তাহা সুকুমার জানে এবং তাহাতে সে দুঃখিত নয়। তাহার দৃঢ় বিশ্বাস যে একদিন সকলে তাহার লেখার আদর করিবেই এবং তখন টাকার অভাবও তাহার থাকিবে না। কিন্তু এখন কি উপায়? তাহার স্ত্রী ঠিক মানুষই নয়, উহাকে উপলক্ষ করিয়া কোনো সাহিত্যিকই সহস্র কল্পনার ইন্দ্রজাল রচনা করিতে পারিবে না। কিন্তু তবুও সে তাহার বিবাহিতা পত্নী। স্বপ্ন না থাক, তাহার দায়িত্ব আছে। আর এই নিতান্ত পাড়াগেঁয়ে বধূটিরই একমাত্র অলঙ্কার বিক্রির টাকায় তাহাকে কলিকাতায় প্রথম চার মাস কাটাইতে হইয়াছে, এ কথাও অস্বীকার করিবার উপায় নাই। সুতরাং টাকা কিছু চাই, যেমন করিয়াই হোক। কিন্তু টাকা যে কোথাও হইতে ধার পাইবার উপায় নাই, এ কথাও সত্য।
মেশে তো নয়, মেশে কেহ কাহাকেও বিশ্বাস করে না। দুই একজন বন্ধু যা তাহার আছে, তাহাদের কাছেও বহু পূর্বেই কিছু কিছু ধার সে করিয়া রাখিয়াছে। এখন চাহিতে গেলে কিছু মিথ্যা ভাষণ কিংবা অপ্রিয় সত্য শুনিতে হইবে। তাহার কাছেও কিছু নাই, ঘড়ি, কলম বা ওই ধরনের এমন কোনো জিনিস নাই যাহার বিনিময়ে কোথাও কিছু টাকা পাওয়া যায়। বহুক্ষণ ভাবিয়া অবশেষে সে তাহার উপন্যাসের পাণ্ডুলিপিটি লইয়াই পথে বাহির হইয়া পড়িল। এই উপন্যাসটি সে দেশ হইতেই লিখিয়া আনিয়াছিল। তাহার পর এখানে আসিয়া অলস দ্বীপ্রহরের দীর্ঘ অবসরে আবার বইখানির আদ্যোপান্ত সংশোধনও করিয়াছে। তাহার বিশ্বাস বইখানি সত্যই ভালো। প্রকাশকদের কাছে গছাইবার চেষ্টা সে যে ইতিপূর্বে করে নাই তাহা নহে, কিন্তু কোনো প্রকাশকই বইটি পড়িয়া দেখিতে পর্যন্ত রাজি হন নাই। ভদ্র যাহারা তাহারা সময়াভাবের নজির দিয়াছেন, অভদ্ররা বিদ্রুপ করিয়াছেন এবং নিতান্ত শুভানুধ্যায়ী যাহারা তাহারা নামকরা মাসিকে আগে প্রকাশ করিবার সৎ পরামর্শ দিয়াছেন। সে অবস্থার এখনও কোনো পরিবর্তন হয় নাই, আজও কোনো ফল হইবে না, তাহা সুকুমার জানিত। তবুও সে বাহির না হইয়া থাকিতে পারিল না। সেদিনও প্রায় সব জায়গাতেই পূর্ব ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিল। যদিচ এখন সামান্য একটু পরিচয় তাহার হইয়াছে, অনেকের কাছেই নামটা একেবারে অজ্ঞাত নয়, তবু আগ্রহ করিয়া দীর্ঘ একটা উপন্যাস লইয়া ছাপা চলে এমন লেখক এখনও সে হয় নাই। সুতরাং কেহ হাসিলেন, কেহ বা উপদেশ দিলেন। অবশেষে সন্ধ্যা যখন রাত্রির দিক ঘেঁষিয়া গেল, তখন এক প্রকাশক প্রসন্ন হইলেন, কহিলেন, দেখুন মশাই, সত্যি কথাই বলছি, নতুন লেখকের বই টাকা খরচ করে ছাপবার সাহস আমার নেই। ওসব বিলিতি ব্যাপার এদেশে চলতে এখনো ঢের দেরি আছে। তবে যদি টাকার আপনার খুব বিশেষ দরকার হয়ে থাকে, তাহলে একটা সাহায্য আপনাকে করতে পারি। আপনার অথরশিপ বিক্রি করবেন? বিস্মিত হইয়া সুকুমার প্রশ্ন করিল, তার মানে? তিনি একটু হাসিয়া জবাব দিলেন, মানেটা আর বুঝতে পারলেন না? এক ভদ্রলোক আপনাকে কিছু টাকা দিয়ে দেবেন, তারপর তিনি নিজের নামে এই বই ছেপে বাজারে চালাবেন, লোকে জানবে তিনিই লেখক। দেখুন, রাজি আছেন?
প্রথম কিছুক্ষণ সুকুমার স্তম্ভিত হইয়া বসিয়া রহিল। তাহার পর সে মনে মনে রাগিয়া উঠিল, এ কি অন্যায় কথা! তাহার এত যত্নের, এত পরিশ্রমের ধন, এতদিনের চিন্তা ও রাত্রি জাগরণের ফল একটা লোক সামান্য কটা টাকার বিনিময়ে ভোগ করিবে? তাহার চেয়ে রাস্তায় বসিয়া ভিক্ষা করাও ভালো। কিন্তু প্রথম আবেগটা কমিয়া আসিতেই তাহার মায়ের চিঠির কথা মনে পড়িল। কঠিন ব্যাধি, এখনই চিকিৎসার ব্যবস্থা হওয়া প্রয়োজন। একটা লোকের জীবনের কাছে তাহার এই আত্মাভিমানের মূল্য কতটুকু? সে একটা দীর্ঘশ্বাস ফেলিয়া কহিল, আমি রাজি আছি, কিন্তু টাকাটা কি এখনই পাওয়া যাবে? তিনি কহিলেন, তা হয়তো যেতে পারে, আমি চিঠি লিখে দিচ্ছি, আপনি এখনই চলে যান। ঠিকানাটা লইয়া সে তখনই বাহির হইয়া পড়িল। ভবানীপুরের এক বড় উকিল, তাহার নামটা এমনকি সুকুমারেরও পরিচিত। সুকুমার তাহার পকেটের শেষ ছয়টি পয়সা কন্ডাক্টরের হাতে গনিয়া দিয়া একখানা ভবানীপুরের টিকিট লইল। টাকা যদি না পাওয়া যায় তাহা হইলে ফিরিবার সময়ে এই দীর্ঘ পথ হাঁটিয়াই ফিরিতে হইবে। সুকুমারের সৌভাগ্যক্রমে উকিলবাবু বাড়িতেই ছিলেন। চিঠিখানি পড়িয়া তিনি মক্কেলদের ফেলিয়াই উঠিয়া পড়িলেন। সুকুমারকে পাশের ঘরে লইয়া গিয়া প্রশ্ন করিলেন, আমাদের ভূপালবাবু কি কপিটা পড়েছেন? মুহূর্তখানেক ইতস্তত করিয়া মিথ্যা কথাটাই সে বলিয়া ফেলিল, পড়েছেন বই কি, না হলে আর চিঠি দেবেন কেন? তিনি নীরবে পাতা দুই পাণ্ডুলিপি পড়িয়া ফেলিলেন। তারপর কহিলেন, তা আপনি কত চান? সুকুমার এবার বিব্রত বোধ করিল, কহিল, এসব ব্যাপারের যে কি মূল্য হয় তা তো আমার জানা নেই, তবে একশোটি টাকার আমার বিশেষ প্রয়োজন, এইটুকু বলতে পারি। উকিলবাবু প্রায় চমকিয়া উঠিলেন, কহিলেন, বলেন কি? আমি এর আগে একজন নামকরা লেখকের বই মাত্র পঞ্চাশ টাকায় পেয়েছি, এ বই যে কি হবে তা তো বুঝতেই পারছি না। অকস্মাৎ যেন প্রচণ্ড একটা রক্তস্রোত সুকুমারের মাথায় প্রবেশ করিল। ইচ্ছা হইল এই মুহূর্তে খাতাটা সে লোকটার হাত হইতে ছিনাইয়া লইয়া বেশ কড়া কড়া কথা শোনাইয়া দিয়া চলিয়া যায়। তবে সে মুহূর্ত কয়েক মাত্র, তাহার যে বড় গরজ, তাই সে কোনো মতে নিজেকে সামলাইয়া লইল। কিন্তু সেই প্রাণপণ চেষ্টায় আত্মদমন করিতে গিয়া তাহার কণ্ঠস্বর করুণ হইয়া উঠিল। সে কহিল, দেখুন, নিতান্ত দায়ে পড়েই এ কাজ আমাকে করতে হচ্ছে, নইলে এ যা জিনিস হাজার টাকা দিলেও এর পুরো দাম দেওয়া হয় না। উকিলবাবু একেবারে উঠিয়া দাঁড়াইয়া জবাব দিলেন, দেখুন, দর কষাকষি করার সময় আমার নেই। ষাট টাকা পর্যন্ত আমি দিতে পারি। যদি হয়তো টাকা দিয়ে রসিদ দিয়ে যান, নইলে আমায় ছেড়ে দিন। ওখানে অনেক লোক বসে আছে। ইহার পর আর একটি মাত্র পথই সুকুমারের খোলা রহিল। ষাট টাকা গনিয়া লইয়া উকিলবাবুর কথা মতো একটা দীর্ঘ এবং জটিল রসিদ লিখিয়া দিয়া সে রাস্তায় বাহির হইয়া পড়িল। তাহার পর সারা পথ সে নিজেই মনকে প্রবোধ দিতে দিতে আসিল যে তাহার মতো নবীন লেখককে কেহ পাঁচটা টাকাই দিতে চায় না, সেক্ষেত্রে ষাট টাকা তো কুবেরের ঐশ্বর্য। তাহার ক্ষোভের কিছুমাত্র কারণ নাই। পরের দিন ভোরের ট্রেনেই সে দেশে চলিয়া গেল। ইহার পর দুইটা মাস তাহার যে কোথা দিয়া এবং কেমন করিয়া নিরবিচ্ছিন্ন ঔষধ, ইঞ্জেকশন, ছানার জল এবং বার্লির মধ্য দিয়া কাটিয়া গেল, তাহা সে টেরই পাইল না। যমের সঙ্গে এই অমানুষিক যুদ্ধ করিয়া যখন স্ত্রীকে সে ফিরাইয়া নিল, তখন তাহার সে ষাট টাকা তো নাই, ঘরের ঘটি বাটি বলিতে যাহা কিছু ছিল সবই অন্তর্হিত হইয়াছে। সুতরাং স্ত্রী সম্পূর্ণ সুস্থ হইয়া উঠিবার আগেই টাকা পিছু মাসিক এক আনা সুদে গয়লা বউয়ের কাছ হইতে পাঁচ টাকা ধার করিয়া তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল। কলিকাতায় পৌঁছিয়া স্নানাহার পর্যন্ত করিবার পূর্বে সে যেখানে ছেলে পড়াইত তাহাদের সহিত দেখা করিতে গেল। তাহাদের কাছে নিজের অবস্থা জানাইয়া চিঠি লিখিয়াছিল বলিয়া তাহারা অন্য মাস্টার রাখে নাই। গিয়া শুনিল যে তাহার চাকরিটি আছে, ইচ্ছা করিলে সেই দিন হইতেই সে পড়াইতে পারে। যাক, উদরের দুর্ভাবনা হইতে নিশ্চিন্ত হইয়া সে মন্থর গতিতে মেষের দিকে ফিরিতে লাগিল। বহুদিন পরে কলিকাতায় আসিয়াছে। শহরের কোলাহল এবং জনস্রোত বড় ভালো লাগিতেছিল। সে একটুখানি এই আবহাওয়াটা অনুভব করিতে চায়। ঘুরিতে ঘুরিতে কলেজ স্কোয়ারের মোড়ে আসিয়া স্টলে দাঁড়াইয়া কাগজগুলি উল্টাইয়া দেখিতে লাগিল। অকস্মাৎ একটি মাসিকের বিজ্ঞাপন পৃষ্ঠা চোখে পড়ায় সে চমকিয়া উঠিল। তাহার সে বইটি ইতিমধ্যেই ছাপা হইয়াছে। ওই তো অর্ধপৃষ্ঠাব্যাপী বিজ্ঞাপন তাহারই সেই বইয়ের। বর্তমান শতাব্দীর সর্বশ্রেষ্ঠ উপন্যাস রজত রশ্মি, জনপ্রিয় ব্যবহারজীবী শ্রীপতি চৌধুরীর বিস্ময়কর সৃষ্টি।
বিজ্ঞাপনটির দিকে চাহিয়া তাহার সর্বাঙ্গ শিরশির করিয়া উঠিল। সে তাড়াতাড়ি কাগজখানা রাখিয়া দিয়া একটা বড় বইয়ের দোকানে ঢুকিয়া পড়িল। হ্যাঁ মশাই, রজতরশ্মি আছে? একটি লোক জবাব দিল, হ্যাঁ, বোধহয় পাঁচ কপি কাল জমা দিয়া গেছে। দাও তো হে একখানা বার করে। সুকুমার বইটি তাহার হাত হইতে প্রায় কাড়িয়াই লইল। বাহ, চমৎকার ছাপা, মোটা অ্যান্টিক কাগজ, সুদৃশ্য বাঁধাই, আগাগোড়া ঝকঝক করিতেছে, দেখিলে যেন চোখ জুড়াইয়া যায়। পড়িয়া দেখিল, এক লাইনও বদলানো হয় নাই, বেশ নির্ভুল ছাপা, যেমন করিয়া সে সাজাইতে চাহিয়াছিল তেমনি করিয়াই সাজানো হইয়াছে। এক মনে সে পড়িয়া যাইতেছিল। সহসা দোকানের একটি ছোকরার ঈষৎ রূঢ় কণ্ঠে তাহার চমক ভাঙিল, বইটা কি আপনার চাই? বইটা? পাতা উল্টাইয়া দাম দেখিল দেড় টাকা। একটু ইতস্তত করিয়া দেড়টি টাকাই সে বাহির করিয়া দিল। তাহার পর বইখানা সযত্নে একটা প্যাকিং কাগজে মুড়িয়া লইয়া বাসায় ফিরিয়া আসিয়া স্নানাহার শেষ করিয়াই আবার গোড়া হইতে পড়িতে শুরু করিল। বইটা যখন শেষ হইল তখন সে একটা দীর্ঘশ্বাস ফেলিয়া বিছানার নিচে লুকাইয়া রাখিয়া চোখ বুজিয়া পড়িয়া রহিল। এ বই নিশ্চয়ই লোকের ভালো লাগিবে, না লাগিয়া পারে না। এতদিনে সাহিত্য সম্বন্ধে অন্তত এতটুকু বোধ তাহার নিশ্চয় হইয়াছে। কিন্তু এ ভালো লাগার ধাক্কা যে একদা কি প্রচণ্ডভাবে তাহারই বুকে গিয়া লাগিবে, তাহা সে তখন স্বপ্নেও ভাবিতে পারে নাই। কিন্তু বুঝিতে পারিল তখনই, যখন রবিবারের এক সর্বাধিক প্রচারিত দৈনিকে রজতরশ্মির এক কলমব্যাপী সমালোচনা চোখে পড়িল। সমালোচক বইটির উচ্ছ্বসিত প্রশংসা করিয়াছেন, সমস্ত চরিত্রগুলির উল্লেখ করিয়াছেন, লেখকের দূরদৃষ্টি, চিন্তাধারার নবীনতা ইত্যাদির স্তুতিগান করিয়া লিখিয়াছেন যে বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ বই এই রজতরশ্মি। গত দশ বৎসরের মধ্যে এমন একখানা বই বাংলা ভাষায় বাহির হয় নাই। অকস্মাৎ যেন সুকুমারের বুকের ভিতরটা জ্বালা করিয়া উঠিল। মনে হইল সমস্ত হৃৎপিণ্ডে কে নির্মমভাবে মোচড় দিতেছে। অথচ এত বড় সংবাদটা সে কাহাকেও না শোনাইয়া পারিল না। তাহার প্রতিভা লোক মানিয়া লইয়াছে, না থাক তাহার নাম, তবু তাহারই চিন্তাশীলতা, তাহারই সাহিত্যদৃষ্টির স্তুতি এই সমালোচকের প্রতিটি কথায় প্রকাশ পাইয়াছে। এ কথা কাহারও সহিত আলোচনা না করিয়া কি থাকা যায়? সে ভূপতিবাবুকে ডাকিয়া কহিল, দেখেছেন ভূপতিবাবু, একখানা খুব ভালো নতুন বই বেরিয়েছে। ভূপতিবাবু জবাব দিলেন, ওই রজতরশ্মির কথা বলছেন তো? ইংরেজি গোসাই বাজার কাগজখানাও খুব লিখেছে, এই যে দেখুন না। সাগ্রহে কাগজখানা টানিয়া লইয়া সুকুমার দেখিল কথাটা সত্য, এ কাগজেও কম লেখে নাই। তাহারই সুগভীর অন্তর্দৃষ্টি, বহুদূর প্রসারী চিন্তা শক্তির ভূয়সী প্রশংসা করিয়া সেই প্রশংসার চন্দন তিলক সমালোচক ব্যক্তিগতভাবে বিখ্যাত আইনজীবী শ্রীপতি চৌধুরীর ললাটে পরাইয়া দিয়াছেন এবং তাহার প্রতিভার এত বড় একটা দিক এতদিন আত্মগোপন করিয়াছিল বলিয়া আফসোস করিয়াছেন। হয়তো সবটা সত্য নয়, হয়তো ইহার মধ্যে অনেকখানি বন্ধুপ্রীতি লুকানো আছে, কিংবা শ্রীপতি চৌধুরীর অর্থের জোর, কিন্তু কথাগুলি তো মিথ্যা নয়। বহুকালের সাধনা এবং পরিশ্রমের ফলে সুকুমারের কলম হইতে যাহা বাহির হইয়াছে, এ প্রশংসা তাহার প্রাপ্য। সুকুমার কাগজটা ঠেলিয়া দিয়া শুষ্ক মুখে উঠিয়া দাঁড়াইল। ভূপতিবাবু কহিলেন, আর একটু বসুন না সুকুমারবাবু। সুকুমার জবাব দিল, মাথাটা বড্ড ধরেছে, শরীরটাও ভালো নেই, যাই এখন। স্নানাহারের পর আবার সে বইটি বাহির করিয়া আগাগোড়া একবার পড়িল। না, প্রশংসার একটি কথাও অতিরঞ্জিত নয়। তাহার বুকের রক্ত দিয়া লেখা এ বইয়ের আরও অনেক ঢের বেশি প্রশংসা পাওয়া উচিত। আরও বেশি প্রশংসা শীঘ্রই আসিল আকস্মিক অপ্রত্যাশিতভাবে। হপ্তা দুই পরে কয়েকখানা বাংলা মাসিকপত্রে রজতরশ্মির দীর্ঘ সমালোচনা অর্থাৎ স্তুতি বাহির হইল এবং তাহারই কয়েকদিন পরে শুরু হইল কলিকাতার পথে মাঠে ঘাটে সর্বত্র প্রশংসার কলগুঞ্জন। এমন বই আর হয় নাই, আশ্চর্য অপূর্ব বই। বড় বড় সাহিত্যরথীগণ ইতিমধ্যে বইটির উপর দীর্ঘ প্রবন্ধ লিখলেন। বোলপুর হইতে সুদীর্ঘ পত্র আসিল, আরও বহু চিঠি আসিবে এরূপ আভাস পাওয়া গেল। হাওড়ায় ইহারই মধ্যে একটি সভা করিয়া শ্রীপতি চৌধুরীকে অভিনন্দিত করাও হইয়া গেল। সুকুমার ইতিমধ্যে আরেকটি টিউশন পাইয়াছিল, অর্থাৎ টাকার অভাব কিছু কমিয়াছে, কিন্তু লেখাপড়া তাহার একেবারে বন্ধ হইয়া গিয়াছিল। সে সারা রাত ছটফট করে, ঘুমাইতে পারে না, মনে হয় তাহার বুকের পাঁজরে কে যেন হাতুড়ির ঘা দিতেছে। দিনের বেলায় সে সর্বদা লোকচক্ষুর আড়ালে পলাইয়া বেড়ায়, পাছে রজতরশ্মির প্রশংসা তাহাকে শুনিতে হয়।
অবশেষে আর স্থির থাকিতে না পারিয়া সে একদিন সারা রাত জাগিয়া রজতরশ্মির একটা দীর্ঘ সমালোচনা লিখিল। প্রাণ ভরিয়া লেখককে গালি দিল, প্রতিটি চরিত্রকে ব্যর্থ প্রমাণ করিবার চেষ্টা করিল এবং বারবার বোঝাইতে চেষ্টা করিল যে বইটা আর যাহাই হোক সাহিত্য হয় নাই। তাহার পর আলোচনাটি একটা বিখ্যাত কাগজের অফিসে স্ট্যাম্প খরচ করিয়া পাঠাইয়া দিল। দিন তিনেক পরেই সেটা ফেরত আসিল। সম্পাদক মহাশয় লিখিয়াছেন, সমালোচনা অকারণ বিদ্বেষপ্রসূত বলিয়া বিবেচিত হওয়াতে ফেরত পাঠাইলাম। আলোচ্য বইটি আমরা পড়িয়া দেখিয়াছি। আমাদের মনে হয় বইখানি যথার্থই উচ্চ প্রশংসার যোগ্য। সেদিন রবিবার, সকলে ভূপতিবাবুর ঘরে সমবেত হইয়াছিলেন। সেইখানেই চাকর আসিয়া সুকুমারকে চিঠিখানা দিয়া গেল। রাখালবাবু প্রশ্ন করিলেন, কিসের চিঠি এলো মশাই? তখন অকারণ কি এক পুলকানুভূতিতে সুকুমারের সারা মন টলমল করিতেছে। সে হাসিয়াই জবাব দিল, ওই আপনাদের রজতরশ্মিকে গালাগাল দিয়ে এক সমালোচনা লিখেছিলাম, সম্পাদক ফেরত দিয়েছেন। লিখেছেন যে যে বই সত্যিই ভালো হয়েছে তাকে গালাগাল দিলে ছাপতে পারবো না। রাখালবাবু একটু উষ্ণভাবে বলিলেন, আপনারও তো সত্যি অন্যায় সুকুমারবাবু। জানেন যে গত পঁচিশ বছরের মধ্যে এরকম একটা বই আর বেরোয়নি। শুধু শুধু গায়ের জ্বালায় গালাগাল করেন কেন? পারেন তো ওই রকম একটা লিখুন। ভূপতিবাবু তাহাকে থামাইয়া কহিলেন, রাখালের একটু বাড়াবাড়ি করা স্বভাব, ওসব কিছু নয়। তবে হ্যাঁ, বইটা যে ভালো হয়েছে সত্যি, তাতে তো সন্দেহ নেই। সুতরাং সাহিত্যিকের সাহিত্য যে সৃষ্টি করিতে পারে তাকে গালাগাল দেবার চেষ্টা না করে প্রশংসা করাই উচিত, নইলে ওতে নিজেরই নীচতা প্রকাশ পায়। বোমা ফাটার মতো অকস্মাৎ সুকুমার গর্জন করিয়া উঠিল, পাগলের মতো চিৎকার করিয়া কহিল, কে বলেছে আপনাদের যে বই ভালো হয়েছে, সাহিত্য সৃষ্টি হয়েছে? ছাই হয়েছে। কি বোঝেন আপনারা সাহিত্যের? মাথা মুন্ডু আবল তাবল কতকগুলো বকে গেলেই মনে করেন যে খুব ভালো সাহিত্য হয়েছে। যত সব ইডিয়েটের দল। তাহার পর বেগে সে ঘর হইতে বাহির হইয়া গিয়া নিজের বিছানার উপর উপুড় হইয়া পড়িল। একজন কহিলেন, হল কি লোকটার, হঠাৎ খেপে গেল কেন? রাখালবাবু মুখ বিকৃত করিয়া কহিলেন, হিংসে আবার কেন? সাপ্তাহিকে দুটো গল্প ছেপে ভায়া আমার একেবারে মহাসাহিত্যিক হয়ে উঠেছেন। আমরা সব ইডিয়ট আর উনি সাক্ষাৎ রবীন্দ্রনাথ।
সেদিন সুকুমার উঠিল না, কিছু খাইলও না। চাকরকে কহিল, শরীরটা ভালো নেই। বিকালের দিকে একসময় সকলের অজ্ঞাতসারে বাহির হইয়া পড়িয়া ছাত্রের বাড়ি উপস্থিত হইল। সামনে পরীক্ষা, রবিবারেও পড়ানো দরকার। কিন্তু সেখানে ঘরে ঢুকিয়াই প্রথমে যাহার সঙ্গে দেখা হইল তিনি ছাত্রের পিতা, হাতে একখানা রজতরশ্মি লইয়া মনোযোগ দিয়া পড়িতেছেন। শিক্ষককে দেখিয়া হাসিয়া কহিলেন, আসুন মাস্টার মশাই, আপনি তো শুনেছি গল্প টল্প লেখেন, লিখুন দেখি এমন একটা বই। খাসা বই লিখেছে ভদ্রলোক। বিবর্ণ মুখে সুকুমার কহিল, দেখুন শরীরটা বড় খারাপ লাগছে, তাই বলতে এলুম, আজ আর পড়াবো না। তিনি ব্যস্ত হইয়া কহিলেন, তাই বটে, শরীরটা আপনার খুবই কাহিল দেখাচ্ছে, তা আপনি আবার কষ্ট করে খবর দিতে এলেন কেন? সেখান হইতে বাহির হইয়া নিতান্ত উদ্দেশ্যহীনভাবে সে পথ হাঁটিতে লাগিল। আজ তাহার চারিদিক হইতে সমস্ত অবলম্বন যেন খসিয়া পড়িয়াছে, সমস্ত আশা তাহার মৃত। কর্নওয়ালিস স্ট্রিটের উপর ভূপালবাবুর বইয়ের দোকান। তিনি রবিবারেও দোকানে বসিয়া কি একটা হিসাব দেখিতেছিলেন। সুকুমারকে রাস্তা দিয়া হাঁটিতে দেখিয়া অকস্মাৎ চেঁচামেচি শুরু করিয়া দিলেন, আসুন আসুন সুকুমার বাবু, একটু পায়ের ধুলো পড়ুক। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও সুকুমারকে ঢুকিতে হইল। একটু অপ্রস্তুত মুখে ভূপালবাবু কহিলেন, ইস, বরাত দেখেছেন লোকটার? আর আমাদেরও দূরদৃষ্ট, নইলে হাতের লক্ষ্মী পায়ে ঠেলব কেন? যাই হোক, দিন দেখি অমন একখানা বই আমাকে লিখে একবার কোমর বেঁধে লাগি। অত্যন্ত নিষ্পৃহ কণ্ঠে সুকুমার কহিল, বইটই লেখা আমি ছেড়ে দিয়েছি, বই আর লিখব না। জোর করিয়া হাসিয়া ভূপালবাবু কহিলেন, হ্যাঁ তাই নাকি একটা কথা হয়, আরে একটা গেছে আর একটা আবার নাম হবে। হ্যাঁ ভালো কথা, শ্রীপতিবাবু আপনার জন্য একখানা বই রেখে গেছেন অনেক দিন। একটি মুহূর্ত, তখনও ভূপালবাবুর হাসি মিলায় নাই। সুকুমারকে বইটি দিতেই সে বইটা মুঠা করিয়া ধরিয়া সবেগে বাহিরে ছুঁড়িয়া ফেলিয়া দিল এবং কোনো দিকে না চাহিয়া রাস্তায় বাহির হইয়া আসিল। সেখান হইতে একেবারে সোজা হাওড়া স্টেশন। শেষ ট্রেনে বাড়ি পৌঁছিয়া যখন সে মাকে ঠেলিয়া তুলিল, তখন রাত্রি বারোটা বাজিয়াছে। তিনি বিস্মিত হইয়া কহিলেন, এ কি রে, এমন অসময়ে কি ব্যাপার? সুকুমার কহিল, কলকাতায় আমার শরীর ভালো থাকছে না মা, সেখানে আর থাকব না। চৌধুরী বাবুরা তাঁদের স্কুলে মাস্টারি করার কথা একবার তোমাকে বলেছিলেন না? কাল সকালে গিয়ে তুমি তাঁদের সঙ্গে দেখা করে সেই ব্যবস্থাই করো। আমি আর ফিরে যাব না। তুই কি একেবারে চলে এলি? হ্যাঁ। তিনি আরও বিস্মিত হইয়া কহিলেন, তা তোর জিনিসপত্তর? সে থাকগে, ওতে আমার দরকার নেই। এতক্ষণ শুনলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প সাহিত্যিকের মৃত্যু। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।